সুসন্তান এইটা হলো বড় একটি নিয়ামত দুনিয়া এবং আখের মানুষের জীবনকে ঝলমলে করার জন্য আলোক বর্তিকা নিয়ে আসার জন্য আলোক অথবা নূরের জ্যোতি পেয়ামতের দিন পাওয়ার জন্য সন্তান বিশাল বড় এক সম্পদ প্রথমত আমি আপনাদেরকে বলি যে আপনারা উত্তর দিবেন যে আকবরু বা আজামু নিয়ামিল্লা আলান্নাস মানুষের উপরে সবচেয়ে বড় নিয়ামত কোনটা বলে আপনাদের প্রশ্ন করলাম উত্তর দেন দেখি কারটা সঠিক হয় উত্তর বলেন আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সবচেয়ে বড় নিয়ামত কোনটি সুস্থতা আর কেউ ও বলতেছে যে ওয়াল সুস্থতা এবং অবসর এটা হচ্ছে বড় নিয়াম আর আপনাদের কাছে কোনো জবাব আছে তার মানে জবাব হয়তো অনেকে জানেনই না অথবা একটা জবাব শুনে আপনারা চুপসে গেছেন আল্লাহ বলেছেন কউল আলহামদুলিল্লাহিল্লাজি হাদানা লিহাযা ওয়া মা কুননা লিনেহতিয়াল লা আন আল্লাহ মুমিনদের বক্তব্য হলো তারা আল্লাহ শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ আপনারা বলেন কেন আদায় করে আল্লাহ বলছেন তোমার এই জন্যই যে তুমি আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছ আলহামদুলিল্লাহ আপনারা যদি হেদায়েতের পথে না চলতেন ভালো পথ না পেতে এখানে আসতেন আপনারা আসার কোনো সম্ভাবনা ছিল না ওই চায়ের স্টলে বসে থাকা অথবা জোয়ার আড্ডায় দেওয়া অথবা ক্যারাম খালায় ক্যারাম খেলায়তে অংশগ্রহণ করা অথবা এখন শীতকালীন কিছু খেলা রাত করে হয়েছে সেই ধরনের খেলায় অংশগ্রহণ করা না নাহলে টিভিতে বসে বসে সময় কাটানো তার মানে আমরা বিশ্বাস করি আমাকে এবং আপনাকে মহান আল্লাহ পছন্দ করেছেন বাসাই করেছেন নির্বাচিত করেছেন বিধায় আমরা এখানে এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য বলছেন আলহামদুলিল্লাহ হিল্লাদি হাদানি হাদিন হাদ আমাদেরকে হেদায়েত দিয়েছেন এজন্যই আমরা হেদায়েতের পথে পরিচালিত হই সেই মহান আল্লাহ যদি আমাদের হেদায়েতের পথে পরিচালিত না করতেন হেদায়েত যদি না দিতেন সঠিক পথের দিশা যদি না দিতেন তাহলে অবশ্য অবশ্যই আমরা সেই পথ পেতাম না দুনিয়াতে কত মানুষ এমন কি কত আলেম ওলামা কত বইয়ের লেখ ইসলামী পণ্ডিত পর্যন্ত তারা মৃত্যুর আগে তাদের পদ অর্থাৎ পদস্খলন হয়েছে পর্যন্ত কত খারাপ কাজ পর্যন্ত লিপ্ত হয়েছে এমনকি যুদ্ধের ময়দানে এই ছোট্ট কিছু চুরির অপরাধে রাজু সাল্লাম তাদের জানাজা পর্যন্ত পড়েন নাই তার মানে সব ঠিক ছিল যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে শহীদ হওয়ার পরেও সাল্লাম তাকে জাহান নামে উল্লেখ করেছেন ও শহীদ প্রকৃত শহীদ নয় যদি এই অবস্থা বড় বড় মানুষ তাকু আপার মানুষের ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে আমি আপনি যে কোন সময় আমাদের পদস্খলন হতে পারে হতে পারে না এই জন্য আল্লাহর নিকটে বান্দার সবচেয়ে বড় নিয়ামত হল হেদায়ত সবচেয়ে বড় নিয়ামত তথা ইমানের উপরে মৃত্যু কোনটা সবচেয়ে বড় ইমানের উপরে মৃত্যু এর চাইতে বড় নেই মানুষের জন্য আর কিচ্ছু হতে পারে না আল্লাহর কাছে আমরা চাই আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের উপরে মৃত্যু দান করেন আমিন এরপরে হাদিসের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্নের উত্তরে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা অবসর অবসর মানে সময় পাওয়া আমি এখন বসে আছি আমি এখন আলহামদুলিল্লাহ বলবো সুহান বলবো অথবা ভালো কথা শুনবো না হলে কোরআন তেলাবাদ শুনবো না হলে একটু কোরআন পড়ব এটা একটা সুযোগ যখন অনেকে মনে করছে এখন ছাত্র পড়াশোনা করি এরপরে কিছুদিন পরে বিয়ে শাদি করবো তারপরে আমরা ইবাদতে লেগে যাব না কখনোই না পারবে না বিয়ে করার পরে দেখবেন আরো বেশি ব্যস্ত হয়ে গেছে তারপরে সন্তানের অপেক্ষায় সন্তান হলে তো মসজিদেই যেতে দেবে না আপনাকে তার মানে আপনি আরও ব্যস্ত হয়ে গেলেন সন্তান যখন তিনটা হবে চারটা পাঁচটা যখন হবে তখন এই সন্তানের ভবিষ্যতের জন্য ভবিষ্যৎ কিছু নির্মাণ করার জন্য আপনি ছুটে বেড়াবেন আপনার এক মিনিটও সময় নাই এক মিনিটের সময় আপনি পাবেন না এই জন্য এখন সময় আছে আপনি এখনই করবেন এখনই ইবাদত করবেন এখনই প্রস্তুতি গ্রহণ করবেন এইটা হচ্ছে বুদ্ধিমান মমিনের পরিচয় সম্মানিত উপস্থিতি আমরা সন্তান পালনের পদ্ধতি নিয়ে আলোচনা করতে চেয়েছি কিন্তু এতক্ষণ যে আলোচনাগুলো করলাম আপনাদের কাছে বিষয় বহির্ভূত মনে হয়েছে কিন্তু তিন নাম্বার এটা বললাম দুইটা তিন নাম্বার হলো মানুষের জন্য সবচেয়েতে আরেকটি বড় নিয়ামত হলো সুসন্তান মনে রাখবেন সুসন্তান এইটা হলো বড় একটি নিয়ামত দুনিয়া এবং আখেরাত মানুষের জীবনকে ঝলমলে করার জন্য আলোক বর্তিকা নিয়ে আসার জন্য আলোক ছটা অথবা নূরের জ্যোতি কেয়ামতের দিন পাওয়ার জন্য সন্তান বিশাল বড় এক সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন মানুষের জীবনে মৃত্যুর পরও আমল জারি থাকে তার মধ্যে একটি হলো সুসন্তান যেই সন্তান তার জন্য দোয়া করে কল্যাণ কামনা করে তার জন্য দান করে ভালো কাজ করে বেড়াই মসজিদে যাই মাদ্রাসা যাই এই ভালো কিছু যখন করে তখন একটা মানুষ নিষ্কর্ম একেবারে তার প্রাণ নাই একটা দেহ একটা লাশ ওখানে শুয়ে শুয়ে তার পরিপূর্ণ সব পেতেই থাকে এটা হলো আদর্শ সন্তান এই জন্য শেখ বিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে মানুষের জীবনে যত বড় সম্পদ আছে তার মধ্যে বড় একটি সম্পদ বা বড় নিয়ামত হলো সন্তান এই জন্য আপনারা সন্তানকে নিয়ামত হিসাবে নেবেন গজব হিসাবে নেবেন না আর দুইটা কথা আল্লাহুর কালিমের মধ্যে উল্লেখ করেছেন বানুন সম্পদ এবং সন্তান দুনিয়ার সৌন্দর্য তাহলে আল্লাহ এখানে শুধু দুনিয়ার সৌন্দর্য উল্লেখ করেছেন আখেরাতের সৌন্দর্যের কথা বলেন না কিন্তু এই জিনাত শব্দটা কখনোই খারাপ দৃষ্টিতে নেওয়া হয় না কোরআনের এই জিনাত শব্দটা সবসময় ভালো উদ্দেশ্যে গ্রহণ করা হয় তার মানে এটা দুনিয়ার শুধু সৌন্দর্যই নয় এটা আখেরাতের জন্য সৌন্দর্যের একটা প্রতীক এবং সোর্স এই জন্য আপনি আপনার সন্তানকে সুন্দরের তালিকায় নিতে পারেন এবং সুন্দর সোর্স অফ কোয়ালিটি মানে ফাইন ভালো কোয়ালিটির মধ্যে আপনি নিতে পারেন সন্তান